একটা মেয়ে সবসময় হেরে যায়, কখনো বাস্তবতার কাছে, কখনো পরিবারের কাছে, কখনো প্রিয় মানুষটার কাছে, আবার কখনো তার ইচ্ছের কাছে। মেয়েরা চাইলেই ইচ্ছে মতো চলতে পারে না, তাদের ছোট ছোট ইচ্ছেগুলো পূরণ করতে পারে না, পারে না তাদের ভালোবাসা দিয়ে কাউকে খুশি করতে। সারা জীবন কাটিয়ে দিতে হয় মানিয়ে নিতে নিতে, অবহেলা, অপমান, লাঞ্ছনা নিয়ে বেঁচে থাকতে থাকতে। আসলে সবাই তো মেয়েদেরকে নিজেদের সুবিধা মতো ব্যবহার করে যায়, কিন্তু মেয়েরা যার কথা মতো চলতে পারে না, সে মানুষটা তাকে খারাপ বলে। আর যার কথা মতো সে চলে, তার কাছে মেয়েরা খুব ভালো। অনেক সম্পর্ক এইভাবে নষ্ট হয়ে যায়। প্রথমে অজুহাত, তারপর বাস্তবতা, তারপর এড়িয়ে যাওয়া, তারপর কথা বন্ধ, তারপর ব্লক। যারা সবকিছু শেষ হয়ে যাওয়ার পরেও শূন্য থেকে আবার শুরু করতে পারে, তাদেরকে কেউ কখনো হারাতে পারে না। সম্পর্ক হলো বিদ্যুৎ কানেকশনের মতো, যদি ভুল জুড়ে যায় তাহলে সারা জীবন শক দেবে, আর যদি ঠিকঠাক জুড়ে যায় তাহলে সারা জীবন আলোয় ভরিয়ে দেবে। একটা কথা কি জানো তো, যারা প্রয়োজনে প্রিয়জন বানায় তারা বিষের চেয়েও বেশি বিষাক্ত হয়। চিরকাল নরম থাকতে নেই, কখনো কখনো শক্ত লোহার মতো হতে হয়, না হলে সবাই নরম মাটি ভেবে পা দিয়ে পিষে চলে যাবে। ভালোবাসা হলো সুখের এক ঠিকানা যা খুঁজে পাওয়া সম্ভব, কিন্তু ভালোবাসার মতো যোগ্য মানুষ পাওয়া বড়ই কঠিন। জীবনে এমন একটা প্রিয় মানুষ থাকা উচিত যে বুঝবে আর বোঝাবে, কিন্তু কখনোই ছেড়ে চলে যাবে না। সময়, বন্ধু আর সম্পর্ক, এই তিনটে জিনিস আমরা বিনামূল্যে পাই, কিন্তু তাদের আসল মূল্য বোঝা যায় তারা জীবন থেকে হারিয়ে গেলে। যে তোমাকে পছন্দ করে তার প্রতি কখনো সুযোগ নিও না, যাকে তোমার প্রয়োজন তাকে কখনো ব্যস্ততা দেখিও না, যে তোমার ভরসা করে তার সাথে কখনো প্রতারণা করো না, যে সবসময় তোমাকে মনে রাখে তাকে কখনো ভুলে যেও না। একদিন টাকা হবে, কিন্তু টাকার অভাবে হারিয়ে যাওয়া জিনিসগুলো আর কখনোই ফিরে আসবে না। অপেক্ষা শেষ হয় না, তবু অপেক্ষাতেই মন বেঁচে থাকতে চায়। যারা সবকিছু শেষ হয়ে যাওয়ার পরেও শূন্য থেকে আবার শুরু করতে পারে, তাদেরকে কেউ কখনো হারাতে পারে না। আপনি যদি জীবনে বারবার আঘাত পেতে থাকেন, তাহলে এই পাঁচটি কথা সবসময় মেনে চলুন। 1, যারা গিরগিটির মতো রং বদলায় তাদের সাথে সম্পর্ক রাখবেন না। 2, যারা বুঝতে চায় না তাদেরকে কখনো বোঝাতে যাবেন না।
3, সত্য কথা বললে যারা রেগে যায় কখনো তাদের রাগ ভাঙাতে যাবেন না। 4, যারা আপনার সঙ্গে একবার বিশ্বাসঘাতকতা করেছে তাদের দ্বিতীয়বার আর কখনো বিশ্বাস করবেন না। 5, যারা আপনার গুরুত্ব দেয় না তাদের কাছে কখনো ফিরে যাবেন না। নিজের যোগ্যতা নিয়ে কখনো অহংকার করতে নেই, কারণ পাথর কিন্তু তার নিজের ওজনের কারণেই ডুবে যায়। যদি কাউকে ভালোবাসো তবে মন প্রাণ দিয়ে ভালোবাসো, অভিনয় করে নয়। কারণ অভিনয় শুধু ভালোবাসাকে অপমান করে না, একটা সুন্দর জীবনকেও নষ্ট করে দেয়। একটা কথা কি জানো তো, মন কখনো ভাঙে না, যেটা ভাঙে সেটা হলো বিশ্বাস। জীবনে চলার পথে মেয়েরাই সব থেকে বড় যোদ্ধা। তাদের নিজের বলতে কিছুই নেই। নিজের বাড়িটাও একটা সময় পর অন্যের হয়ে যায়। মেয়েরা মানিয়ে নিতে নিতে আর মেনে নিতে নিতে তাদের জীবন শেষ হয়ে যায়। একটা মেয়ে ততক্ষণ তোমার যতক্ষণ সে তোমার উপর রাগ করে, তোমাকে অভিমান করে, তোমার সাথে ঝগড়া করে। মেয়েরা কখনোই কাউকে নিজের না ভাবলে অধিকার খাটায় না। বিরক্ত না করে আদর যত্ন দিয়ে তাদের খেয়াল রেখো। অপেক্ষা যদি করতে পারেন, ধৈর্যকে সিদ্ধান্ত নিতে দিন, তাহলে একদিন আপনার পাওয়াটাও অনেক সুন্দর হবে। একটা কথা কি জানো তো, মানুষ সত্যকে পছন্দ করে, কিন্তু সত্য বলা মানুষদের কখনোই নয়। জীবনের কিছু সিদ্ধান্ত খুব কঠিন হয়, কিন্তু এই কঠিন সিদ্ধান্তগুলো একদিন আমাদের পুরো জীবন বদলে দেয়। মিষ্টি কথার মানুষের চেয়ে তেতো কথার মানুষগুলো বেশি বিশ্বস্ত, কারণ তারা ভালো না করতে পারলেও কখনো কারো ক্ষতি করে না। কাউকে অবহেলা বা ঠকিয়ে তুমি হয়তো কিছুদিন ভালো থাকতে পারবে, কিন্তু সারা জীবন কখনোই ভালো থাকবে না। হাজার ঝগড়া, রাগ, অভিমান, অভিযোগ থাকার পরেও অবশেষে একসাথে থাকাটাই হলো সব থেকে বড় সফলতা। নিজের দুঃখটা নিজের কাছে পাহাড় সমান, আর অন্যের কাছে সেটা দু চার লাইনের গল্প মাত্র। পুরুষ চাকরি পেলে বিয়ে করার চিন্তা করে, আর নারী চাকরি পেলে স্বামী ছাড়ার চিন্তা করে। তোমাকে বোঝাতে পারলাম না বলেই আমি আজ নিজেকে বুঝিয়ে নিলাম যে আসলে আমি তোমার যোগ্য নয়। আমি দুর্বল নই, কেবল ক্লান্ত হয়ে গেছি সবার মিথ্যে ভালোবাসার অভিনয় দেখতে দেখতে। এটা কলিযুগ, এই যুগে দিব্যি খেয়ে নয়, বরং মানুষ মদ খেয়ে সত্য কথা বলে।
জীবনে অনেক বড় ক্ষতির হাত থেকে বাঁচতে চান, তাহলে এই কয়েকটি কথা অবশ্যই মনে রাখুন। কখনো ভবিষ্যতের কথা চিন্তা করে নিজের বর্তমানকে নষ্ট করবেন না। আপনি যেমন ভবিষ্যৎ আশা করছেন তেমনটা নাও হতে পারে, কারণ ভবিষ্যৎ কারোর হাতে নেই, এটা কেউ জানে না। কিন্তু বর্তমান আপনার হাতে আছে। আপনার মন যেটাতে সায় দেয় সেটা করুন। মনের বিরুদ্ধে গিয়ে কিছু করার দরকার নেই। যেখানে এক মিনিট পর কি হবে কেউ জানে না, সেখানে এক বছর পরের কথা ভেবে নিজের জীবনকে নরক বানাবেন না। মনের মধ্যে তারাই জায়গা করে নেয় যাদের মন সরল এবং পরিষ্কার হয়, কারণ সূচেতে সেই সুতোই প্রবেশ করে যে সুতোতে কোনো গাঁট থাকে না। মিথ্যাকে ছড়িয়ে দেওয়া যায়, কিন্তু প্রতিষ্ঠিত করা যায় না। আর সত্যকে লুকিয়ে রাখা যায়, কিন্তু কখনো বিলুপ্ত করা যায় না। ভরসা সবাইকে করো, কিন্তু কখনো কারো ভরসায় থেকো না। নিজের অনুভূতি কাউকে বোঝানোর চেয়ে চুপচাপ কষ্ট সহ্য করা অনেক ভালো, কারণ এই স্বার্থপর পৃথিবীতে আপনার কষ্ট কেউ বুঝবে না। এই পৃথিবীতে সেই মানুষ সবচেয়ে বেশি ধোকা খায় যে নিঃসন্দেহে মানুষকে অন্ধের মতো বিশ্বাস করে যায়।